আপনি কি জানেন মানুষ বেঁচে থাকাকালীন কিছু সময়ের জন্য মারা যায় কখন? আপনি কি জানেন আঙুলের ছাপ ছাড়া কোন জিনিসটা আলাদা? উত্তরটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ। আপনি হয়তো জেনে খুব অবাক হবেন, মানুষ বেঁচে থাকাকালীন এক সময় মানুষের হৃদস্পন্দন কিছু সময়ের মতো বন্ধ হয়ে যায়। সময়টা হলো আপনি যখন হাসি ও কাশি দেন তখন কয়েক মিলি সেকেন্ডের জন্য আপনার স্পন্দন পুরোপুরিভাবে বন্ধ থাকে। আপনি কি জানেন মানুষের আঙুলের ছাপ ছাড়াও কোন জিনিসটা আলাদা? আপনারা জানেন প্রতিটি মানুষের আঙুলের ছাপ আলাদা আলাদা হয়। আপনি কি জানেন আঙুলের ছাপ ছাড়াও মানুষ পূরক অর্থাৎ টেস্ট আলাদা আলাদা হয়? আপনি কি জানেন টর্নেডো সাধারণত বিষুবরেখার উপরে ও নিচে বিপরীত দিকে ঘোরে? টর্নেডো এক ধরনের ঝড়। অনেক সময় বাতাস উপরে উঠে জড়ো মেঘের সৃষ্টি করে। এই মেঘের একটি সরু অংশ মাটির কাছা থেকে ঘুরতে থাকে মতো দেখতে, এই অংশকে বলে টর্নেডো। আপনি কি জানেন পৃথিবীর সাতানব্বই শতাংশ পানি লবণাক্ত? সাধারণত সমুদ্রের পানিতে সোডিয়াম ও ক্লোরিনের মাত্রা বেশি থাকে। এই দুটি মৌল বিক্রিয়া করে তৈরি করে লবণ সোডিয়াম ক্লোরাইড। পানি লবণাক্ত হওয়ার পেছনে এই লবণই মূলত দায়ী। আপনি কি জানেন হিমালয় পর্বতমালা প্রতি বছর আধা ইঞ্চি ওয়ান পয়েন্ট থ্রি সেন্টিমিটার করে বাড়ে? প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে ইউরেশিয়া পাতের সংঘর্ষ হয়, ফলে গঠিত হয় হিমালয় পর্বতমালা এবং তিব্বত মালভূমি। সেই প্রক্রিয়াটি এখনো অব্যাহত রয়েছে। এই প্রতি বছর পর্বত শ্রেণীর উচ্চতা প্রায় আধ ইঞ্চি করে বাড়ছে আজও। আপনি কি জানেন উত্তর মেরুর পাম গাছ প্রায় পঞ্চান্ন মিলিয়ন বা সাড়ে পাঁচ কোটি বছর আগে জন্মেছিল? নেদারল্যান্ডসের ইউনিভার্সিটির এপি ফ্লুইস এই গবেষণায় নেতৃত্ব দেন। তাই অ্যান্টার্কটিকার গভীরের খনন করে এ ব্যাপারে নিশ্চিত হয়েছেন।